আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অবশ্যই যারা যারা ভালো ভালো ট্রাক্টর খুঁজেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং কিভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিতেছি, তাহলে শুনুন। ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এবং কত দাম, কত ঘন্টা চলছে, তো সব কিছু আমরা বলে দিব। তো অবশ্যই মানে এখন কাজে নাও লাগতে পারে এবং পরবর্তী টাইম কাজে লাগতে পারে। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং বিভিন্ন ধরনের ট্রাক্টর আমরা ওই চ্যানেলে তুলে ধরি। এবং তো চলুন আজকে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে আসি, তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং জীবন দেখতে পারেন। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন এবং আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। তো ওই গাড়িটা বিক্রি করা হইবে, তো একদম নিউ ফ্রেশ কন্ডিশন, নতুন, তো অবশ্যই দেখতে পারতেছেন। এবং আরেকটি কথা বলে দিই, তাহলে শুনুন, এই যে যারা যারা ভালো গাড়ি খুঁজেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা যারা গাড়ি বিক্রি করে ফেলবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং বিক্রি করে দিতে পারবো। আর অবশ্যই যদি কেউ ড্রাইভারের লেগে গাড়ি চালাইতেছেন না, ড্রাইভারের লেগে গাড়ি বোয়া, তো তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে। তো এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। তো চলুন আজকে দেখে আসি পুরাকানি মূল ভিডিও। আর আমাদের ওইখান থেকে মানে কী কী ট্রাক্টর নিতে পারবেন সেটা বলে দেই। এই যে মহামান গাড়ি, টাফি 45 গাড়ি এবং স্বরাজ গাড়ি, আইসার গাড়ি, কেস গাড়ি, নিউল্যান্ড গাড়ি, পাওয়ারটেক গাড়ি, সোনালিকা গাড়ি, মাইন্ডো গাড়ি এবং বিভিন্ন জাতের ট্রাক্টর আমাদের ওইখান থেকে কম প্রাইসে নিতে পারবেন এবং যদি আমাদের হাতে থাকে তো নিতে পারবেন। তো আজকে ভিডিওটি আপলোড করবো এবং সবাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই আমরা সব কিছু আমরা বলে দিব। তো সকলেই ভাই বোনেরা অনুরোধ, সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, মানে এরকম এরকম কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমরা দর্শক ভাইদেরকে হেল্প করি এবং আপনারাও চেষ্টা করবেন মানে হেল্প করার জন্য। তাহলে চলুন আজকে দেখে আসি। আর আমাদের ওই চ্যানেলে নাম্বারটি বলে দিব ভিডিওটি লাস্টে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই যে মানে আপনার
আর মাছ দিচ্ছি।
এটা হইল আপনার 900 ঘন্টা বর্তমানে, 930 ঘন্টা চলতেছে বর্তমানে, 930 এটা ঘন্টা চলতেছে বর্তমানে। মালিকের দাম চাইতেছে 14 লক্ষ টাকা, মালিকের দাম চাইতেছে 14 লক্ষ টাকা। তো অবশ্যই যারা যারা ভালো গাড়ি খুঁজেন তারাও যোগাযোগ করুন, এবং যারা গাড়ি বেচ চালাবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এবং যারা যারা ড্রাইভার পাইতেছেন না খুঁজে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। চেষ্টা করবো মানে হেল্প করার জন্য। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120। তো আবারও বলে দিতেছি, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।